দ্বিতীয়বারের জন্য বৈঠক করতে যাচ্ছে নবান্নে মুখ্য সচিবের সঙ্গে। তাদের বক্তব্য হচ্ছে তাদের যে 3 এবং 4 নম্বর দাবি সেটা এখনো পূর্ণ হয়নি। ন্যাচারালি তারা বৈঠক করতে যাচ্ছেন। এই দ্বিতীয় বৈঠক সরকারের সঙ্গে ডাক্তারদের, এইটাকে কি চোখে দেখছেন বা তাদের দাবি দুজনকে?
আশাবাদী আমার মনে হয় না, আমরা আশাবাদী, মানে আশা করা ছাড়া আর কি করব।
একদমই। ওরা ভীষণ চাইছে তাড়াতাড়ি কাজে ফিরতে, আমরাও চাইছি ওরা কাজে ফিরুক, জনগণও চাইছে অচল অবস্থা কাটুক। তো ওদের দাবিগুলো মেনে নিলে ওরা কাজে ফিরে যাবে। তো ন্যাচারালি তাই নিয়ে যতগুলো মিটিং হয় হোক, কিন্তু জিনিসটা সেটেল হোক।
হ্যাঁ হ্যাঁ, আর জিনিসটা সেটেল হয়ে গেলে এই নাবালক বা বালিকা তাদেরও আর রাত জেগে জেগে কষ্ট করতে হবে না।
সেই যে নাবালক নাবালিকাদের জন্য আমাদের স্বাস্থ্য ব্যবস্থা পুরো ভেঙে ভেঙে খসে খসে ধুলোয় মিশিয়ে যাচ্ছে ভাঙতে ভাঙতে, সেই নাবালক নাবালিকারা তাড়াতাড়ি কাজে ফিরে
হ্যাঁ, আর আমাদের মতন খুবই মানে বেকার সেলিব্রিটিদেরও মানুষদের আর মানে যারা এই কথাগুলো বলছেন পলিটিক্যাল পার্টির মুখপাত্রদের, তাদেরও আমাদের মুখ কম দেখতে হবে।
দেখতে হয় না।
কারণ আপনারা কি আমাদেরকে প্রত্যেক দিন রাস্তায় এরম ভাবে পান?
হ্যাঁ,
আমি তো কোথাও বেরোই না, সেজন্য আমি জানি আমাকে পাওয়া যায় না।
আমি তো জীবনে প্রথম স্লোগান দিলাম আর মিছিলে হাঁটলাম 14ই অগস্ট 2024।
হুম। আমি হোক কলরবে দিয়েছিলাম, তারপরে আবার মানে 2024, তো মনে হচ্ছে একটা 10 বছরের মতন। হ্যাঁ, তো আবার 10 বছর পরে কিছু হলে আমরা রাস্তায় নামবো, কিন্তু আমরা চাই না যে কিছু হোক। হ্যাঁ।
একজন অভিনেত্রীর ছবি দিয়ে বলা হলো সিরিয়ালে কাজ নেই, বদন বিগড়ে গেছে। মানে সেটা যদি অভিনেত্রী হিসেবে বলি, মানুষ হিসেবে বলি, তার পুরো বদন সর্বস্ব, মানে মুখ সর্বস্ব।
হুম। হুম। না, আমি তো সেই জন্য এই প্রেসিডেন্সি কনভেনশনে এসেও একটা কথাই বললাম যে মহিলারা শুধুই শরীর সর্বস্ব একটা কি বলবো, একদমই তাই।
মাংসপিণ্ড।
হ্যাঁ, আমাদের নিয়ে যদি কটাক্ষ করতে হয়, আমাদের ইন্টেলেক্ট নিয়ে মানুষের গালাগাল দিক, আমাদের পড়াশোনা নিয়ে গালাগাল দিক, আমাদের মূর্খ বলুক, হ্যাঁ, কিন্তু আমাদের পড়াশোনা বা আমাদের আমরা বলুক যে আমরা আনকাইন্ড, বলুক যে আমরা রুড, বলুক যে আমাদের ব্যবহার খারাপ, এইগুলো দিয়েও তো একটা মানুষ বিচার করা যায় যে কার ভালো ব্যবহার, কার খারাপ ব্যবহার, কে কিরমভাবে মানুষের সঙ্গে কথা বলে। সেগুলো সমস্ত বাদ দিয়ে খালি একটা মহিলার শরীরকে নিয়ে, হ্যাঁ, এত মাথা ব্যথা শরীর নিয়ে, তাকে দেখতে কেমন, হ্যাঁ সেটা
না আসলে আর দেখতে কেমন, ওই তো বদন। হ্যাঁ, এই যে কথাটা,
যারা বলছে তাদের চেহারা কি জন এব্রাহামের মতন?
তুই থাম।
যারা এই কথাগুলো বলছে, যারা সারাক্ষণ মহিলাদের বুক পেট পাছা নিয়ে মন্তব্য করে যায়, তাদের সবার চেহারা কি হৃতিক রোশনের মতন বা জন এব্রাহামের মতন?
না, হবার দরকার নেই তো, তারা পুরুষ, এটাই যথেষ্ট।
হ্যাঁ, তো আমি পুরুষ আছে বলেই।
তারা তাদের সমস্ত সার্টিফিকেট হচ্ছে তারা পুরুষ, এবং তারা একজন মহিলার শরীর নিয়ে, নানান মাপ নিয়ে, মুখ নিয়ে, দেখতে নিয়ে বলতে পারে, কারণ এটা তাদের জন্মগত অধিকার।
হুম। হ্যাঁ, thank you.
Thank you.